আমাদের ঘুম ভাঙে অ্যালার্ম বা পাখির কিচিরমিচির শব্দে, আবার সারা দিনটা কেটে যায় নানান মানুষের মুখ থেকে নিঃসৃত হওয়া শব্দে। মানে আমরা এই জীবনে শব্দ দিয়ে একদম আবৃত, আর এইভাবেই কেটে যায় আমাদের সারা জীবনটা, তাই না? কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীর একটা নিজস্ব শব্দ রয়েছে? আর শুধুমাত্র পৃথিবীর নয়, মহাবিশ্বের যতগুলো বস্তু রয়েছে তাদের সবারই নিজ নিজ শব্দ রয়েছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে মহাবিশ্বে তো শব্দ শোনাই যায় না, তাহলে এই শব্দগুলো রেকর্ড কিভাবে করা হয়েছে? আর এই প্রশ্নটার উত্তর হলো, প্রায় প্রতিটি বস্তুরই নিজস্ব তড়িৎচুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে, যাকে বর্তমান টেকনোলজির মাধ্যমে সাউন্ড ওয়েভে রূপান্তর করা যায়। আর এভাবেই বিজ্ঞানীরা মূলত প্রতিটি গ্রহের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে সাউন্ড ওয়েভে রূপান্তর করে দিয়েছে। আর আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সেই সব গ্রহের বা সূর্য থেকে আসা সাউন্ডগুলো শোনাতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। আশা করি এই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে শুনে আসি সূর্য থেকে আসা সাউন্ড, যা শুনতে এমন শোনায়। চলুন এবার শুনি বুধ গ্রহের মধ্য থেকে আসা শব্দ, যা এমন শোনায়। এখন শুনবো শুক্র গ্রহ থেকে আসা শব্দ, যা শুনতে অনেকটা গাড়ির হর্নের মতো মনে হয়, তাই না? যাই হোক, আসি আবার তারপরের গ্রহতে, মানে আমাদের চিরচেনা পৃথিবীতে। এখন শুনে আসবো যে পৃথিবী থেকে আসা শব্দ কেমন হয়। আর এই হলো পৃথিবী থেকে আসা শব্দ। আর চলুন এবার শুনে আসি মঙ্গল গ্রহ থেকে আসা শব্দ, যা শুনতে অনেকটা এমন মনে হয়। এবার শুনি বৃহস্পতি গ্রহ থেকে আসা শব্দ। আর আমরা এবার শুনবো শনি গ্রহ থেকে আসা শব্দ, যা শুনতে অনেকটা এমন লাগে।
আর শনি থেকে আসা শব্দ অনেকটা ভয়ঙ্কর মনে হয়, তাই না? আর আপনাদের কোন গ্রহের সাউন্ড অনেকটা ভয়ঙ্কর মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গ্রহের সাউন্ডগুলো শুনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এবার শুনি ইউরেনাসের দিক থেকে আসা শব্দ, যা শুনতে অনেকটা এমন মনে হয়। আর এবার সবশেষে শুনবো নেপচুন গ্রহ থেকে আসা শব্দ। আর এই হলো আজকের এই ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হবো অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।